সিরিয়ালে বৌমা যখন প্রেগনেন্ট হয়।
মা,
তা বৌমাকে নিয়ে যে ডাক্তারের কাছে গেছিলি, তা ডাক্তার কি বললো রে খোকা?
মা, তুমি ঠাকুমা হতে চলেছ।
কি?
ক্ষেন্তি প্রেগনেন্ট।
কি? আমার খোকার আবার খোকা আসতে চলেছে? এটা তো আমি কিছুতেই মেনে নেব না। এটা কি করে সম্ভব? আমার খোকা এত বড় হয়ে গেল কবে? আমার খোকা আর আমার থাকবে না, ওই শয়তান বৌমা আমার ছেলেটাকে ছিনিয়ে নেবে। এটা তো আমি কিছুতেই হতে দিতে পারবো না।
এত খুশির খবর পেয়েও তুমি খুশি হওনি?
না, আমি খুশি হইনি। খোকা, তুই এত বড় কবে হয়ে গেলি রে?
আচ্ছা মা, একটা ছোট্ট বাচ্চা বাড়িতে খেলাধুলো করবে, আপনার ভালো লাগবে না বলুন তো মা?
আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না, কিছুতেই না।
তুমি চিন্তা করো না ক্ষেন্তি, মা এখন রেগে আছে, পরে খুশি হয়ে যাবে, বুঝলে? তুমি চিন্তা করো না, তোমাকে এখন অনেক রেস্ট নিতে হবে, চলো।
হ্যাঁ চলো।